হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। বন্ধুরা, আমাদের দেশের গবাদি পশুর খাদ্যের তালিকায় সরিষার খৈল একটি গুরুত্বপূর্ণ জায়গা দখল করে রয়েছে। কিন্তু আমরা অনেকেই জানি না যে গরুকে দৈনিক কী পরিমাণে সরিষার খৈল দেওয়া উচিত বা এটি গরুর কী উপকারে আসে অথবা এতে কী কী পুষ্টিগুণ রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে আলোচনা করব। জন্য পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। বন্ধুরা, উচ্চমানের ক্রুড প্রোটিনের উপস্থিতির কারণে সরিষার খৈল বিশ্বব্যাপী গরুর জন্য জনপ্রিয় খাদ্য উপাদান। তেলবীজ থেকে আরোহিত গরুর খাদ্য উপাদান হিসেবে ব্যবহারের দিক থেকে সয়াবিনের পরেই সরিষার খৈলের অবস্থান। উচ্চমাত্রার ক্রুড প্রোটিন ও মিনারেলের উপস্থিতি এবং সহজপ্রাপ্যতার কারণে আমাদের দেশে গরুর জন্য তেলবীজের বাই প্রোডাক্টের মধ্যে সরিষার খৈলের ব্যবহার সবচেয়ে বেশি হয়ে থাকে। সরিষার খৈল থেকে সঠিক মাত্রায় পুষ্টিগুণ পেতে হলে আপনাকে খাঁটি সরিষার খৈল নির্বাচন করতে হবে। তো খাঁটি সরিষার খৈল চেনার একমাত্র উপায় হলো এর ঘ্রাণ। খাঁটি সরিষার খৈলের ঘ্রাণ খুবই তীব্র হয়। এর ঘ্রাণ নিলেই চোখে পানি চলে আসে। কিন্তু বর্তমানে এমন খৈল খুব কম পাওয়া যায়। তো আপনারা যাচাই বাছাই করে তুলনামূলকভাবে ভালোটাই সংগ্রহ করবেন। বন্ধুরা, সরিষার খৈলে বিভিন্ন রকম পুষ্টি উপাদান রয়েছে, যেমন ড্রাই ম্যাটার, হজমযোগ্য শক্তি, crude protein, crude fibre, crude fat, ash, gross energy, calcium, phosphorus, potassium ইত্যাদি, যা গরুকে সুস্থ ও সতেজ রাখতে সাহায্য করে। এছাড়াও নিয়মিত খৈল খাওয়ালে গরুর মুখের রুচি, শরীরের তাপমাত্রা ও পায়খানা ঠিক থাকে। কিন্তু মাত্রা ও সতর্কতা অবলম্বন না করলে খৈলে বিদ্যমান টক্সিক উপাদান থাইরয়েডের সমস্যা সৃষ্টি করতে পারে। এছাড়াও দুধের গরুকে অতিরিক্ত খৈল খাওয়ালে দুধের পরিমাণ কমে যায়। এজন্য দুধের গরুকে প্রতিদিন সর্বোচ্চ 400 থেকে 500 গ্রাম এবং ষাঁড় গরুকে সর্বোচ্চ 600 থেকে 700 গ্রাম সরিষার খৈল দেওয়া যেতে পারে। গরুর প্রধান স্বাস্থ্যসম্মত ও পুষ্টিকর খাবার হচ্ছে ঘাস ও খড় এবং মাত্রাতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার গরুর রুমেনের স্বাভাবিক পিএইচপি মাত্রা নষ্ট করে এবং বদহজম ও অ্যাসিডিটির সৃষ্টি করে, যার ফলে গরুর জ্বর ও পায়খানা অধিক শক্ত হয়ে যেতে পারে। তো আপনারা অবশ্যই মাত্রা অনুযায়ী গরুকে খৈল খাওয়াবেন। তো বন্ধুরা, আশা করি সরিষার খৈলের বিষয়ে আপনারা বিস্তারিত জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন ও গবাদি পশুর খেয়াল রাখুন। খোদা হাফেজ।